জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ ড্র, শ্রীলঙ্কার মাটিতে টেস্ট সিরিজের আগে বড় সতর্কতা, এমনটাই বলছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু। এই সাবেক প্রধান নির্বাচকের মতে, গেল বছর হোম সিরিজগুলোতে বাজে অভিজ্ঞতা হওয়ায় সিলেট টেস্টে উইকেটের সুবিধা নিয়েই জেতা উচিত ছিল Bangladesh এর। তাই শ্রীলঙ্কা সিরিজের আগে আরও ভালো প্রস্তুতির তাগিদ দেন নান্নু।
অনেস্ট, আমি খুব বেশি খুশি না যদি আপনি দুই ম্যাচের কথা বলেন, এর থেকে আর একটু ভালো ক্রিকেট খেলা উচিত ছিল।
টেস্ট সিরিজ শুরুর আগে শান্তই বদলে যাওয়ার গল্প শুনিয়েছিলেন, তবে সিরিজ শেষে অধিনায়কই সন্তুষ্ট না। সিলেটের বাজে অভিজ্ঞতা চট্টগ্রাম টেস্ট জয়ের পরও ভুলতে পারেনি Bangladesh. স্পোর্টিং উইকেটে সিলেটে ধরাশায়ীর পর স্পিন উইকেটেই মান বাঁচল টাইগারদের। তাইজুল মিরাজদের টার্নে কাবু হয়েছে জিম্বাবুয়ে। তবে প্রশ্ন, এমন জয় কতটা কাজে আসবে Bangladesh এর? ভিন্ন উইকেটে খেলতে গেলেই ফুটে ওঠে টাইগারদের দুর্বলতা। তবে কি স্পিন ট্র্যাকেই বারবার ভরসা করতে হবে Bangladesh কে?
প্রথম দিন দেখেই কিন্তু একটু আশ্চর্য হয়েছিলাম যে জিম্বাবুয়ের সাথে এই ধরনের উইকেটে খেলছে কেন। ওদের ফাস্ট বোলার কিন্তু যথেষ্ট ভালো আছে এবং দুটো ফাস্ট বোলার কিন্তু যথেষ্ট বেগ পেয়েছে আমাদের ব্যাটসম্যানরা খেলতে। তো সেই হিসাবে মনে করি যে প্ল্যানটা খুব ইম্পর্টেন্ট ছিল, কারণ অনেকদিন ধরে হোম সয়েলে কিন্তু সিরিজ জিতছে না। তো সেই হিসাবে চিন্তা করে কিন্তু প্ল্যান ওভাবে যাওয়া উচিত ছিল।
টাইগারদের পরের টেস্ট মিশন শ্রীলঙ্কায়, যেখানে দুটি টেস্ট খেলবে Bangladesh. জিম্বাবুয়ের বিপক্ষে ক্রিকেটারদের সার্বিক পারফরমেন্স বিবেচনা করলে চিন্তা থেকে মুক্ত থাকার উপায় নেই টাইগারদের।
গত 3 বছর আমরা কতটুকু টেস্ট ক্রিকেটে ডেভেলপ করেছি, আমরা কিন্তু সেই ধরনের কিন্তু কিছুই শো করতে পারিনি। তো সেই হিসাবে একটা গতানুগতিক সিরিজের মতো খেলে গিয়েছে। তো সামনে যেহেতু শ্রীলঙ্কা সিরিজ আছে, আমার মনে হয় that is a very important, এবং শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার সাথে কিন্তু ভালো খেলা অনেক অনেক টাফ ব্যাপার, অনেক চ্যালেঞ্জিং।
তিন দিনেই চট্টগ্রাম টেস্ট জয়ের পর দিনই ঢাকায় শান্ত মুশফিকরা। 3-4 দিন বিশ্রামের পর 5 মে থেকে পাকিস্তান সফরের জন্য কন্ডিশনিং ক্যাম্প শুরু টাইগারদের। Shahriar Hossain, DBC news, Dhaka.